হুসাইনকে আসতে দিতে হবে না। ইবনে জিয়াদ বলছে আমি ভালো মানুষ, হুসাইনকে শ্রদ্ধা করতে হবে, উনি আহলে বায়েত, নবীর খানদান, নবীর আওলাদ। আমরা শুনেছি বিশ্বনবী বলেছেন ইমাম হাসান হোসেন আমার থেকে আর আমি হাসান হোসেন থেকে। যে হাসান হোসেনকে কষ্ট দিল সে আমাকে কষ্ট দিল, আর যে আমাকে কষ্ট দিল সে আল্লাহকে কষ্ট দিল। না, আমি এ কাজ করতে পারি না।
ইবনে জিয়াদ, তুমি কুফার বাদশা, তুমি আমার কথা যদি শোনো আমি অর্ধেক দামেস্ক তোমার নামে দিয়ে দেব।
বড় বড় বাবু রুপাইয়া ফেকো তো সব বাবুই কাবু। যখন অর্থের লোভ, ধনের লোভ দেখালেন, টাকা পয়সার কথা বললেন, তোমাকে আধা সাম্রাজ্য দিয়ে দেব। আল্লাহু আকবার। কুফার বাদশা ইবনে জিয়াদের আস্তে আস্তে মনটা যেন পাল্টে গেল। ঠিক আছে, তবে তোমার কোনো দোষ হবে না, কাজ তো করব আমি, আমার লস্কর করবে, তুমি ভালো ভালোর জায়গাতে থাকবা, তোমাকে কেউ চিনবে না, জানবে না, টেনশন নেই। কার সঙ্গে চুক্তি হচ্ছে? কুফার বাদশা ইবনে জিয়াদের সঙ্গে, নামাক হারাম গাদ্দার দামেস্কের হযরত আমির মুআবিয়ার সন্তান এজিদের সঙ্গে চুক্তি হচ্ছে। ইবনে জিয়াদ বলছে ঠিক আছে, টেনশন নেই, আমি রাজি, আধা সাম্রাজ্য পাবো, টাকা পাবো, বিশাল ধন সম্পদ, আমি তো ডবল বাদশা হয়ে গেলাম।
আল্লাহর হুকুম হয়ে গেল, হযরত ইমাম হুসাইনকে আর কুফায় যেতে দিবে না, বর্ডারে পাহারাদার লাগিয়ে দিল। বেরাদার মানুষকে মুসলমান সাজায়া ধোকা দেওয়ার জন্য বর্ডারে বর্ডারে পাঠিয়ে দিল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মুহররমের 3 তারিখ পেরিয়ে গেল, চতুর্থ তারিখ চলছে। হযরত ইমাম হুসাইন চলছে ঘোড়া নিয়ে, পেছন দিকে সমস্ত কাফেলা চলতে আছে। বেরাদার গভীর রাত্রি হয়ে গেছে, মুহররমের 4 তারিখ। রাস্তায় খবর হয়ে গেল কুফায় যেতে হবে না। আল্লাহু আকবার, কোথায় যেতে হবে? বলে এই রাস্তা দিয়ে কারবালা হয়ে অন্য কোন জায়গায় যেতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রাস্তাতে এক রাইটার লিখেছে, ইমাম হুসাইন যখন মরে গিয়ে পৌঁছে গেল, এক চৌমুরি রাস্তায় গিয়ে পৌঁছে গেছে, অন্ধকার রাত্রি, রাস্তা খুঁজে পায় না, কাকে জিজ্ঞাসা করবে কোনটা কুফার রাস্তা। একজন মানুষ সেজেছিল, মাথায় পাগড়ি, শরীরে জুব্বা, হাব্বা জুব্বা, দাড়ি লাগিয়ে রাস্তায়। ইমাম হুসাইন মনে ভাবলো এই লোকটা মুসলিম হতে পারে। আল্লাহু আকবার। ইমাম হুসাইন বলল, কে গো? হুজুর আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। কে তুমি? বলে আমি আপনার লোক, এই দেশে বাড়ি, আমি হুসাইন ভক্ত। গাদ্দারি মিথ্যা কথা বলতে লাগলো।
আমি হুসাইন ভক্ত, আমি তো সেই হুসাইন, তুমি কি চিনতে পারো না? হ্যাঁ হুজুর চিনতে পেরে গেছি। বলে বলো রে, আমি স্যার কুফা যাব, কোন দিক দিয়ে কুফা যাওয়া যাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই লোকটা ছিল ইবনে জিয়াদ, এজিদের লোক। আল্লাহু আকবার, মিথ্যা রাস্তা বাতিয়ে দিলেন। আল্লাহু আকবার। ইমাম হুসাইন বলছে কোনটা কুফার রাস্তা? ওই লোকটা বলে হুজুর এই রাস্তা দিয়ে গেলে কুফাই যাবে, এইটা হবে কারবালা, এইটা হবে দামেস্কের রাস্তা, আপনি কোন দিকে যাবেন? কারবালার রাস্তা কুফা বাতিয়ে দিল, কুফার রাস্তা কারবালা বাতিয়ে দিল, উল্টা পুল্টা বাতিয়ে দিল। আল্লাহু আকবার। আল্লাহর লেখা কলম কোনোদিন খুঁজবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রাব্বুল ইজ্জত বলে, বান্দা বান্দি রে, আমার হুকুম বিনা গাছের পাতা নড়ে না, সূর্য উঠে না, অস্ত যায় না, রাত দিন চন্দ্র সূর্য কিছুই হয় না, আমি আল্লাহর হুকুম বিনা এক পলক কিছু চলতে পারে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত ইমামে হুসাইনের ঘোড়া আগে বাড়তে লাগলো। বিরাদার কুফার রাস্তা ভুলে গিয়ে কারবালার রাস্তায় চলতে লাগলো। এক পা দুপা করতে করতে বিরাদার সাত সকাল হবে কিছুক্ষণ পূর্বে, বুঝার জন্য বলছি, ধরেন রাত 2টা 2:30, এমত অবস্থায় গিয়ে ইমাম হুসাইনের ঘোড়া আর আগে যায় না। ইমাম হুসাইন দাঁড়িয়ে গেল, ঘোড়াকে আঘাত দিলে ঘোড়া আর আগে বাড়ে না। আল্লাহু আকবার। পেছন দিকে 130 জন কাফেলা, সবাই বলছে হুজুর ব্যাপার কি আগে বাড়ে, থেমে গিয়েছেন, কারণ কি জানতে চাই। বেরাদার ইমাম হুসাইন কোনো জবাব দিচ্ছে না। ঘোড়ার ওপর থেকে নেমে গেলেন, ঘোড়ার লাগাম ধরে টানছে, ঘোড়ার আগে বাড়ছে না, পেছন দিক দিয়ে আঘাত করছে, ঘোড়া আগে বাড়ছে না। ঘোড়া যখন আগে বাড়ছে না, ইমাম হুসাইন টেনশন না নিয়ে ভাবতে লাগলো ব্যাপার কি, ঘোড়া আগে যাচ্ছে না, রাস্তা তো ক্লিয়ার আছে, পাহাড়ের গুহা, পাহাড়ের বগল দিয়ে রাস্তা, কি ব্যাপার ঘোড়া আগে যায় না। ইমাম হুসাইনের নজর পড়ে গেল যেন ঘোড়ার পা জমিনে ঢুকে গেছে।
পাথর কাঙ্করের রাস্তা, ঘোড়ার পা জমিনে ঢুকে গেছে। আল্লাহু আকবার।
ঘোড়ার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। ইমাম হুসাইনের তৎক্ষণাৎ নলেজে চলে আসলো, বচপন কালে আমার নানা বলেছিল, নাতি ভাই কসকে পকড়ো, কসকে ধরেছিলাম। আল্লাহু আকবার। নানা বলেছিল, নাতি ভাই পেছন ফিরে যেও না, আজ সেই জায়গাতে পৌঁছে গিয়েছি। নানা বলেছিল, নাতি ভাই মহরমের চাঁদ হবে, কারবালার প্রান্তরে তোমাকে যেতে হবে। আজ মহরমের 4 তারিখ পেরিয়ে পঞ্চম তারিখ চলছে। আল্লাহু আকবার। নানাকে বলেছিলাম, নানা একটু কারবালার নমুনা বলো। আমার নানা জান বলেছিল, নাতি ভাই কুফার রাস্তা দিয়ে যেতে যেতে যখন ভুলে কারবালার রাস্তায় যাবা, তোমার ঘোড়ার পা জমিনের মধ্যে ঢুকে যাবে।
আল্লাহ, আজ সেই জায়গায় পৌঁছে গিয়েছি, কোনো পানি নাই, কাদা পানির রাস্তা নাই, একদম খোঁড়া সলিড রাস্তা, পাথরের রাস্তা। এই জায়গাতে ঘোড়ার পা কেমন করে ধসে।
ইমাম হুসাইনের মনে পড়ে গেল, আর ফেরত যেতে হবে না, এটাই কারবালার রাস্তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ইমাম হুসাইনের ঘোড়ার পা উঠে না, চোখ দিয়ে পানি। ইমাম হুসাইন গম করলেন,
চোখ দিয়ে পানি পড়বে। আল্লাহ পাকের হুকুম, আওয়াজ চলে আসলো, হুসাইন চোখের পানি জমিনে ফেলো না। বাচপন কালে নানার সঙ্গে ওয়াদা করেছো, চোখের পানি ফেললে হবে না। ইমাম হুসাইন চোখের পানি বন্ধ দিয়ে সমস্ত মানুষের দিকে লক্ষ্য করে, যে সমস্ত লোকেরা সঙ্গে ছিল, ইমাম হুসাইন বলে, শোনো রে, তোমাদের বিবি বাল বাচ্চা মা বাপ সবাই আছে, কাউরি মা হারা হয়ে যাবে, কেউ বেটারা এতিমা হয়ে যাবে। শোনো গো, তোমরা আমার সঙ্গে যেও না, যেও না, তোমরা নিজের নিজের বাড়ি ফেরত চলে যাও।
বচপন কালে ওয়াদা করেছিলাম আমি যাব, তোমাদের বিবি বাল বাচ্চা আছে,
ঘর সংসার আছে, যাও চলে যাও। কাউরি বিবি বিবাহ হয়ে যাবে, কাউরি ছেলে এতিম হয়ে যাবে, কাউরি মা বেটা বেটা বলে কাঁদবে।
যাও যাও, তোমরা ঘুরে চলে যাও,
আমার সঙ্গে আর যেও না, যেও না। সমস্ত মানুষ জনেরা বলতে লাগলো, হুজুর জীবন যাবে আপনার সঙ্গে ছাড়বো না।
সাথ ছাড়তে হয় না, ভাত ছেড়ে দিতে হয়।
হুজুর গো, আমরা আমাদের জীবন চাইতে আপনাকে বেশি ভালোবাসি। আমরা শুনেছি আহলে বাইয়াতকে মহব্বত করতে হবে। আহলে বাইয়াতকে যারা মহব্বত করলো, আল্লাহু আকবার, তারা নবীকে মহব্বত করলো। আর যারা নবীকে মহব্বত করলো তাদের বর্ডার পার আল্লাহ করে দেবে।
সুবহানাল্লাহ।
হুজুর, না না, আমরা আর বাড়ি যাব না হুজুরি গো, জীবন যাবে সঙ্গে থাকবো। বেরাদার, হযরত ইমাম হুসাইন বারবার করে বুঝালেন, কিন্তু কেউ ইমাম হুসাইনের দিকে লক্ষ্য না দিয়ে সবাই উল্টা জবাব দিল, হুজুর গো, আমরা শুধু সুখের ভাগই নয়, দুঃখেরও ভাগ নেব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হুসাইন সমস্ত মানুষের কথা শুনে দেখলেন অবস্থা ঠিক না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কিছুক্ষণ পরে ঘোড়া আবার উঠে গেল। আল্লাহু আকবার, নমুনার রাস্তা হয়ে গেল। এক পা দু পা করতে করতে ভোরবেলা গিয়ে পৌঁছে গেল কারবালা ময়দান। ইরাকের সরজমিনে কারবালা ময়দানে ইমাম হুসাইনের ঘোড়া দুলদুল পৌঁছে গেল। আল্লাহু আকবার, ডাঙ্কা না কারার আওয়াজ আসছে, হাই হাই শব্দ, কোনো গাছপালা নাই, কোনো পানির কিনারা নাই, কিছুই পাওয়া যায় না। মনে পড়ে গেল আমার নানা জান বলেছিল, যেদিন কুফার রাস্তা ভুলে কারবালায় যাওয়া, কারবালায় গিয়ে যখন পৌঁছে যাওয়া, কারবালা ময়দানের নমুনা নিয়ে নাও রে ভাই। কারবালার মধ্যে কোনো গাছপালা পাবা না, ফাঁকা ময়দান থাকবে, হাহাকার শব্দ আসবে, হায় হায়। আল্লাহু আকবার, পানির কিনারা থাকবে না। নাতি হুসাইন, ভয় করো না, ঘাবড়ে যেও না নাতি রে। নানা নানা বলে ডাকবে, তোমাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। হায় রে হুসাইন, সবাইকে নিয়ে যখন কারবালা প্রান্তরে পৌঁছে গেল, ইমাম হুসাইনের দল বলেরা বলে, হুজুর গো, কোন বাড়িঘর পাওয়া যায় না, ফাঁকা ময়দান, গাছপালা নাই, পানির কিনারা নাই, 3 দিনের খাবার যা ছিল শেষ হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমাম হুসাইন বললেন, শোনো রে, তোমরা এই জায়গাতে তাঁবু বাঁধো, খিমা তৈরি করো। আল্লাহু আকবার। সবাই নিজের নিজের খিমা তৈরি করলো, খিমার মধ্যে আসবাবপত্র রাখলো, ঘোড়াগুলা বেঁধে দিল। আল্লাহু আকবার। একে অপরের দিকে লক্ষ্য দিয়ে সবাই সান্ত্বনা দিল। হযরত ইমাম হুসাইন সবাইকে তখনও বলে, শোনো রে, তোমাদের যদি মন না চায় তোমরা বাড়ি চলে যাও।
নিজের জীবনকে শেষ করার জন্য আমার সঙ্গে থাকো না, তোমরা চলে যাও, চলে যাও। সমস্ত লোকেরা বলল, হুজুর গো, জীবন যাবে টেনশন নাই, আপনার সঙ্গে এসেছি, আপনার সঙ্গেই থাকবো। না না না, তোমরা চলে যাও, না আমরা যাব না। হুজুর গো, জীবন দিয়ে আপনাকে বেশি ভালোবাসি, জীবন যাবে যাকে, আমরা আপনার সঙ্গে থাকবো। মুঝে কুফা ওয়ালো, मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, बुलाया गया। সুবহানাল্লাহ। মোহাম্মদ লাল মোহাম্মদ দিয়েছে বাপ মায়ের জন্য 500 টাকা। আরো কেউ দিয়েছে? হারুন টেলার সাহেব 500। আর কেউ? মুঝে কুফা এটা দেন না, কে দিয়েছে আর? শুকুর মেম্বার সাহেব 500।
আমিন।
মোহাম্মদ আশরাফুল দাদার নামে 500।
আমিন।
এই একটা চাদর লিয়ে মা বোনদের দিকে ঢুকে যান তো, এদিকে জীবনীয় চলবে ওদিকেও হবে, ঠিক কি না? বেরাদার ডিস্টার্ব যাতে না হয়। মোহাম্মদ মনোয়ার সাহেব 1500, 1500 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ।
জনাব মনোয়ার হোসেন সাহেব 1500 টাকার দাতা।
আমিন। আল্লাহ,
মোহাম্মদ মকসুদ মেম্বার সাহেব 500, আল্লাহ কবুল করো।
আমিন
আর কেউ আছে? চটপট করে। ছোট্ট মেয়ে কিনা ভুলে গেছে, 500 টাকা আল্লাহ কবুল করো।
আমিন আমিন
আর কেউ? গোস্তওয়ালা মোহাম্মদ মনোয়ার 500, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন আমিন
সুবহানাল্লাহ। মোহাম্মদ নমিরুদ্দিন সাহেব 500, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন আমিন
মোহাম্মদ কাজিম শেখ 100, 1000, আল্লাহ কবুল করো, আমিন।
मुझे कुफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, बुलाया गया हो, मुझे कुफा वालो।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
জিকরু মিস্ত্রি 500, জাকির মিস্ত্রি ও বরকত মিয়া 100, 100 জাকির, সুবহানাল্লাহ।
আমিন আমিন, সুবহানাল্লাহ,
আর এটা এ টাকা উড়ে গেছে। মোহাম্মদ সাকিম 500 টাকা।
আমিন।
ফরমান শেখ 1000, সুবহানাল্লাহ।
আমিন আল্লাহুম্মা
হাসিবুল মিস্ত্রি 500,
আমিন আল্লাহুম্মা
মোহাম্মদ সমরুল মেম্বার 500। এই মেম্বার গুলার কম কম হয়ে গেল না? সুবহানাল্লাহ। হ্যাঁ না, ও আমার খাস লোক। হ্যাঁ ইনশাআল্লাহ। মোহাম্মদ জাবির 300।
আমিন।
মেহমা বানা কর মুসলিমা খাতুন গোয়ালটলি 500।
আমিন আমিন।
তামিনা 500 টাকা মা বাপের জন্য। এটা মোহাম্মদ মিনাজ আলম 500, আল্লাহ কবুল করো।
আমিন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
আর কে? সুবহানাল্লাহ। কেউ পারলে এক এক পেটি টাইলস। আমি যখন আজকে আসলাম, কুশিদাতে একটা বিশাল বড় টাইলসের দোকান হয়েছে, ওখানে থেমেছিলাম। আমার নিজেরই মাদ্রাসা, মসজিদ, খানকাহা হুজুর দেখে এসছে, প্লাস্টার চলছে, আর 15-20 দিন হলে হয়ে যাবে, 2 মাস ধরে চলছে, গোটা টাইল লাগবে, এই জন্য ঢুকেছিলাম। সব রকমেরই টাইলস পাওয়া যায় বেরাদার, 500, 600, 800, 1000, 1200, 3000, 4000, 6000 অব্দি আছে টাইলস। যাই হোক, তো মিনিমাম সোলেমান সাহেব দিয়েছে 500, আল্লাহ কবুল করো। মিনিমাম কমপক্ষে 786 টাকা এক পেটি টাইলস, 9 বাই 9 ফিট।
আমিন
সুবহানাল্লাহ। যদি পারেন একজন দুইজন এক এক পেটি করে টাইলস মসজিদের জন্য লিখতে পারে বা নগদ দিতে পারে। সুবহানাল্লাহ, জবরদস্তি ওয়ালি বাত नहीं है, মোহাব্বতে খুশির সাথ এ মা বোনেদের দিক থেকে দিয়ে পাঠিয়েছে। সুবহানাল্লাহ। 1 2 5 10 20 200 100 500 1000, আল্লাহ এদের করে দিও এই দানের বরকতে আখিরাতের বাজার। আমিন, আল্লাহুম্মা আমিন।
আমিন আমিন।
মিস্টার মারহুম 200 টাকা, আল্লাহ কবুল করো, আমিন।
আমিন।
সুবহানাল্লাহ। मुझे को फवालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ, बुलाया गया हो, बुलाया गया हो, मेहमा बना कर रुलाया गया हो। কেউ নাই? 500 টাকা এক পেটি টাইলস। মোসো খাতুন এক পেটি টাইলস।
সুবহান।
রিজওয়ান কাপড়াওয়ালা এক পেটি টাইলস। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ। একটু দোয়া করি তো, অনেকে দান দিয়েছে। আমিন আল্লাহ, আমিন আল্লাহ গো। গুনাহগার কাকসার সিয়াকার বান্দা আল্লাহ তোমার দানে দুই হাত তুলেছি মাওলা। আল্লাহ না চাওয়াতে কেউ 500, কেউ 1000, কেউ 1500, কেউ 200, 150, 10 20 ইত্যাদি চাদরে দিয়েছে। মাবুদ জানি না
কার বাপ, কার মা, কার বেটা বেটি, আওলাদ, স্বামী, স্ত্রী, শ্বশুর শাশুড়ি, দাদি নানি, খালা ফুফা, আত্মীয় স্বজন, আল্লাহ গো, যে যার কবরে চলে গিয়েছে আল্লাহ প্রত্যেককে দানের বরকতে জান্নাত নসিব করে দাও। পেনশন লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও, সবার ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো। আল্লাহ যতদিন জিন্দা থাকবে।